আসসালামু আলাইকুম, Tarnila থেকে আমি ইউসুফ বলছি। আমরা আজকে আবারও চলে আসলাম নতুন একটি ষাট watt fibre laser marking machine installation করার জন্য। তো বেসিক্যালি এই মেশিন দিয়ে কী ধরনের কাজ করা হয় এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকে শেয়ার করব। আমি যদি প্রথমত বলে থাকি, যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা যাদের একটি মিনি ফ্যাক্টরি আছেন অথবা বড় ফ্যাক্টরি আছেন, আপনার ব্র্যান্ডিং, প্রোডাক্টের serial name, Q R code, barcode, যত ধরনের কাজ আছে আপনি কিন্তু খুব সহজে এই মেশিন দিয়ে কিন্তু করতে পারবেন। এখন বলে রাখি এই মেশিন দিয়ে কি কি ম্যাটেরিয়াল আপনি করতে পারবেন। আপনি as like M S, S S, aluminium, plastic এবং কি এবিএস ম্যাটেরিয়াল, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালে কিন্তু এই ফাইবার laser marking machine দিয়ে সব ধরনের প্রিন্টিংয়ের অথবা date code, serial code, barcode এবং কি এই মেশিনের আরও একটি গুরুত্বপূর্ণ হলো যাই, আপনি যদি এক লক্ষ প্রোডাক্ট প্রোডাকশান করেন প্রত্যেকটা কিন্তু অটোমেটিক্যালি সিরিয়াল কোড বসবে। এবং কি এই মেশিন দিয়ে যে ইমেজ প্রিন্ট, অনেকে এরকম স্টিলের উপরে অথবা প্লাস্টিকের উপরে অথবা এবিএসের উপরে আপনারা চান যে আমি এখানে ছবি প্রিন্ট করব। অনেকে লোগো করেন, ব্র্যান্ড নেম, সিরিয়াল নেম সবই করেন, কিন্তু ছবি করা যায় কিনা অনেকে প্রশ্ন করেন। আমি বলে রাখি আপনাদেরকে, এটাতে আপনি যদি এটা ছবি দেন, ছবিটাও কিন্তু আপনি এই মেশিনে খুব সহজে প্রিন্ট করতে পারবেন। তো আমরা এই মুহূর্তে দেখাবো এই মেশিনের একটি কাজের ভিডিও। এমনি একটু ক্লোজলি দেখাই, আমি আগে থেকে লিখে রাখছি স্ক্রিনে, আপনারা দেখেন। জাস্ট আমি এফ টু এর মাধ্যমে এটি প্রোডাকশানে যাব। জাস্ট আমি এটাকে আগে এফ ওয়ান দিয়ে পজিশন করে প্লেস করে নিয়েছি যে আসলে ঠিক আমি কোথায় মার্কটা করব। এফ টু এর মাধ্যমে আমি এটার এটি প্রোডাকশান শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখছেন যে এই মেশিনের যে রেজুলেশন, এটা কিন্তু খুবই হাই রেজুলেশনের। প্রত্যেকটা লেখা আপনি দেখেন কিন্তু সুস্পষ্ট দেখা যাচ্ছে, যেটা আপনি বেসিক্যালি কিছু ফাইবার laser মার্কিং মেশিন পাওয়া যায়, এগুলো দিয়ে কিন্তু যে হাই রেজুলেশনের যে কাজগুলো এগুলো করা যায়। এটা কিন্তু ষাট ওয়াটের জেপিটি মোপা একটি মেশিন, বলতে গেলে বাংলাদেশের সর্বোচ্চ ক্যাটাগরির মেশিন এটা। তো আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শহর কিংবা গ্রাম, আপনি যেখানেই আমাদের মেশিন ইনস্টলেশন করেন না কেন, আমাদের ইঞ্জিনিয়ারিং টিম গিয়ে আপনার লোকেশানে টোটালি সেটিং এবং ট্রেনিং সব কিছু কমপ্লিট করে দিবে। আপনারা নিঃসন্দেহে Tarnila থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। টার্নিলার কাছে লেজার অল সলিউশন কিন্তু পাওয়া যায়।
laser marking মেশিনের যে ভেরিয়েন্টগুলো আমি এগুলো বলে রাখি, thirty watt, fifty watt, sixty watt, hundred watt এবং কি টু হান্ড্রেড ওয়াটও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি jewellery welding machine, M S S S welding machine, এক কথায় লেজার অল সলিউশন কিন্তু টার্নিলার কাছে পেয়ে যাবেন। আপনারা টার্নিলার Facebook page, YouTube channel visit করে দেখবেন, আমাদের কাস্টমার রিভিউ দেখবেন। দেন যদি ভালো লাগে আমাদের অফিসে এসে সরজমিনে আপনি মেশিনগুলো দেখবেন এক এক করে। আমাদের হিউজ স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা দেখবেন, যেটা আপনার পছন্দ সেই মেশিনটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।